আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি AGS এর একটা pumper নিয়ে আসছি। তো পাম্পারের ভিডিওটা আসলে অনেকেই চেয়েছিলেন, যাদের কারণে পাম্পারের একটা ভিডিও আমরা দিলাম। তো পাম্পারের যে ভিডিওটা, এটা আমরা পাম্পারের বিস্তারিত খুঁটিনাটি আপনাদেরকে দেখাবো সুন্দর করে, একদম যা যা আপনারা দেখতে চেয়েছিলেন যে পাম্পারের সাথে কি থাকে, এটা কিভাবে সেট আপ করতে হয়, কীভাবে কীভাবে এটা লাগাবো, তো সব কিছু আমরা দেখাবো আপনাদেরকে। তো আমরা যে পাম্পারটা আনছি এটা হচ্ছে আপনার AGS ব্র্যান্ডের। এই যে আপনারা এখানে দেখতে পারেন AGS, এটা নতুন একটা pumper. তো আগের যে পাম্পারটা আপনারা দেখেছেন, তো ওই পাম্পারটা হচ্ছে ব্লু, নেভি ব্লু কালারের প্যাকেট, আর এটা হচ্ছে সাদা প্যাকেট। এটা হচ্ছে AGS এর HG সিরিজের একটা pumper. তো এটার কিছু এক্সট্রা ফাংশন আছে, তো ফাংশনগুলো আমি দেখাই যে এটা কেন আসলে নতুন। তো এটা হচ্ছে ডিজাইনটা নতুন, এটার যে শেপটা এটাও নতুন করছে, এটা একটু ডিউরেবল, আর এটার ইনফ্লেট ফাস্টার, মানে এটা আপনার একটু তাড়াতাড়ি pump হয়, আগেরটা থেকে একটু দ্রুত pump হয়। যে খুব যে দ্রুত তা আসলে না, একটু দ্রুত pump হয় এটা। তো এটার সাথে তেমন কিছুই নেই, জাস্ট একটা ম্যানুয়াল পাবেন বাক্সের ভিতরে। এই যে একটা সুন্দর একটা ম্যানুয়াল পাবেন এটা আপনারা। এটা আপনারা যদি বোঝেন তাহলে অবশ্যই পড়ে নেবেন ম্যানুয়ালটা, যদিও সবার প্রয়োজন হয় না ম্যানুয়ালটা। তো আমি এখন পাম্পারের দিকে আসি। তো পাম্পারের দিকে আসলে প্রথমে এটার যেই লেগটা, এটা হচ্ছে নতুন। লেগটা খুবই ডিউরেবল আর খুব ভালো লেগটা। এটা একদম আপনার অ্যালুমিনিয়াম বিল্ড, পুরোটাই অ্যালুমিনিয়াম এবং খুব পাতলা, আর এটা খুবই শক্তপোক্ত একটা আপনার পা বলতে পারেন, লেগ হচ্ছে যেটা বলে আর কি, পাম্পারের লেগ। তো এই যে এখানে সুন্দর একটা মিটার দেওয়া আছে, আর এটা পুরোটা স্প্রিং দিয়ে ইয়া করা, যেন এটা আর কি ভাঁজ না পড়ে। আর এইখানে যেটা আছে গোল্ডেন কালারের মেটাল দেওয়া, খুব মানে এটা জং ধরবে না আর কি, এই জন্য এটা গোল্ডেন কালারের মেটাল দেওয়া আছে। আর এটা খুবই হেভি আর খুব সুন্দর স্মুথ আছে এটা। জাস্ট খালি আপনারা সেট করে ফেলবেন আপনাদের পিসিপির সাথে। আর এটা আমরা একটু এই দিকে দেখি, এটাও গোল্ডেন কালারের কোটিং করা আছে, খুব সুন্দর। আর এটা যে গ্রিপটা, এই গ্রিপটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। এই গ্রিপটা খুব সুন্দর আর এটা খুব স্মুথ, ধরতেও খুব আরাম লাগে। আর এটা যে পাম্পিংটা, আমি নিজেও বেশ কয়েকবার pump করেছি, খুব ভালো পাম্পটা, আসলে খুব স্মুথ। আর এটা কোয়ালিটি সম্পর্কে বলতে গেলে আসলে AGS এর pumper খুবই ভালো মানের হয় বাজেট অনুযায়ী, কারণ 9 থেকে 10 হাজার টাকা বাজেটের মধ্যে এত সুন্দর pumper আসলে অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না আর কি। টুকসিং একটা ব্র্যান্ড আছে, তো ওরাও pumper সুন্দর সুন্দর pumper বানায়, ভালো ভালো pumper বানায়, কিন্তু AGS এর যে পাম্পারটা, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। আর আমাদের দেশের বেশিরভাগ মানুষই AGSটা ব্যবহার করে, এজন্যই আমরা নতুন এই ভার্সনের পাম্পারটা নিয়ে আসছিলাম। তো এটার সাথে আপনারা এই যে একটা চাবি পেয়ে যাবেন, বিভিন্ন নাট টাইট করার জন্য এই চাবিটা, আর কিছু ওরিং আছে আপনাদের যার যার প্রয়োজন, কিছু নজেল আছে যার যেটা প্রয়োজন, এলকি আছে, সব কিছু দেওয়া আছে সাথে, আপনারা ইউজ করতে পারবেন এখান থেকে। আর একটা লুব্রিকেন্ট দেওয়া আছে, এই লুব্রিকেন্টটা আপনারা জাস্ট যেখানে যেখানে দেওয়ার আপনারা দিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। তো এতক্ষণ আমরা এই সুন্দর একটা pumper এটা আপনাদেরকে দেখাইলাম। তো এই pumper টা আমাদের কাছে সবথেকে কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনেকেই pumper খুঁজতেছেন, তো রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে pumper পেয়ে যাবেন। তো আমাদের pumper এর প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই pumper এর জন্য। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, আমরা জাস্ট একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করি, আসলে সব দেখানোর কোনো প্রয়োজন নেই। তবে আপনাদের যার যতগুলো প্রয়োজন আমাদের কাছে এই pumper আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।